আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকনা বুড়ো গো ধরেছে, সে যুবতী মেয়ে বিয়ে করবে। তার ছেলে মেয়ে আছে, নাতিপুতি আছে। সে বুড়ো বয়সে গো ধরেছে, সে যুবতী মেয়ে বিয়ে করবে। তার প্রচুর এক্সপিরিয়েন্স, এই অভিজ্ঞতা কাজে লাগায় সে তার ভার বহন করতে পারবে, কারণ সে এতগুলো সন্তানের বাবা হয়েছে, তাদের নাতিপুতি হয়ে গিয়েছে। এখন কথা হলো, এই পাকনা বুড়োর অনেক সম্পত্তি। এখন যারা যারা যে মেয়ের বাবা তারা দরিদ্র মানুষ। এখন ওই মেয়েরা আবার আর একজনের সাথে রিলেশন করতো, কিন্তু রিলেশন যার সাথে করতো সে দরিদ্র মানুষ, রাগ হয়ে গিয়েছে। এ বুড়া লোভ দেখাইছে, আমি তোমারে এই ভালো রাখবো, হাতি দেবো, ঘোড়ে দেবো, তোমার সংসারকে একদম অশান্তি দূর করে দেবো। ওই মেয়ের বাপকে লোভ দেখিয়েছে যে তোমার মানে অর্থবিত্ত দিয়ে খাওয়া পড়া মাখা শান্তি নিরাপত্তা কোনো কিছুর অভাব হবে না। এবার কি করেছে, এই কোনো কিছু না ভেবে এই যুবতী মেয়েকে এই বুড়োর হাতে তুলে দিয়েছে। এখন বুড়ো তো এক্সপিরিয়েন্স ভালো, কিন্তু এক্সপিরিয়েন্স ভালো হলে কী হবে, চাষাবাদ করার সেই অ্যাবিলিটি তো থাকা লাগবে। যে এক সময় আমার যে চাষাবাদ করার যে সক্ষমতা ছিল, আমার বৃদ্ধ বয়সে তো সেই চাষাবাদের সেই সক্ষমতা এখন আর নেই। আপনি দেখবেন জেনারেলি বাংলাদেশের যারা বয়স্ক হয়, আমরা জানি দে আর এক্সপিরিয়েন্স, বাট তাহলে কেন তাদেরকে অবসরে পাঠানো হয়? কারণ কি একটা নির্দিষ্ট লেভেল পরে অভিজ্ঞতা হয়, কিন্তু কর্মক্ষমতা বা কর্মশক্তি মানুষ কী করে হারিয়ে ফেলে। এখন ঘটনা হয়েছে যে তাহলে এই যে যুবতী মেয়ে ওই বৃদ্ধ বিয়ে করলো, তাহলে চাষাবাদ করবে কি? নিশ্চিত চাষাবাদ করবে তৃতীয় কোনো পক্ষ। এখন এই চাষাবাদ তৃতীয় পক্ষ করে, বুড়ো সারাদিন মনে করেন খাইতে পড়তে দিচ্ছে, ঠিক আছে, চাষাবাদ তো ফ্যাসিলিটিস নিচ্ছে কে? তৃতীয় কোনো পক্ষ নিচ্ছে। মধ্যে পড়ে কী হচ্ছে যে পরিবারে যে আমাদের ফ্যামিলির যে অন্যান্য সদস্যগুলো আছে, এই সদস্যগুলো অশান্তিতে ভোগে, অনিরাপত্তায় ভোগে। যে তারা কি করতেছে, এই যুবতী কি করতেছে, সবসময় ওই মানে বৃদ্ধর কানের ভেতরে ঢুকাচ্ছে, চারিদিকে শুধু ষড়যন্ত্র চলছে, তোমার ও ছেলে ষড়যন্ত্র করছে, ওই ছেলে ষড়যন্ত্র করছে, ওই মেয়ে ষড়যন্ত্র করছে, ওরা তো তোমাকে ভালোবাসে না, তোমাকে যদি ভালোবাসতো তাহলে দেখো আমার সাথে তোমার যে একটা খাপ খায়, আমি যে বৃদ্ধ বয়সে আমার এই টকবগে যৌবনটাকে তোমার কাছে সঁপে দিলাম, হ্যাঁ, ওরা ওটা পজিটিভলি না দেখে ওরা দেখছো আমার সাথে হিংসা করে, ওরা সব জায়গায় ষড়যন্ত্র খোঁজে। মানে এই যুবতীর টার্গেট কি? যে আমি এই সম্পদ লুটে পুটে আমার নামে করে নেবো, এই বুড়ো মরে গেলে বা এই বুড়ো সরে গেলে ওই আমি আমার ওই বয়ফ্রেন্ডের কাছে সম্পত্তি নিয়ে যেয়ে বাকি জীবনটা সুখে শান্তিতে খাবো। মধ্যে পড়ে কী হলো, বুড়ো চাষাবাদ তো করতে পারলো না, মাঝখান থেকে এই যুবতীর দায়িত্ব নিয়ে ওর ওই সুখ দেবে, এ দেবে, তা দেবে, কিন্তু কথা হলো অর্থনৈতিক সুখ দিতে পারলেও অন্য কোনো সুখ তার দিতে পারেনি। মাঝখান থেকে কী হলো, তার পরিবারে যে সময় তার নাতিপুতি মানে এইসব নিয়ে সুখে শান্তিতে মেয়ের বাড়ি, ছেলের শ্বশুর বাড়ি, এর বাড়ি, তার বাড়ি ঘুরে শান্তিতে দিনাতিপাত করার কথা, সেখানে সেই যুবতীর মেয়ের দায়িত্ব নিয়ে তাকে পাহারা দেওয়া, তার নিরাপত্তার কথা ভাবা, সে যেন আকাম কুকাম না করে, এইসব নিয়ে। তারপরে এই চারিদিকের এই ছেলেদের, মানে ছেলেদের ষড়যন্ত্র থেকে তাকে রক্ষা করা ইত্যাদি ইত্যাদি। এবং ছেলেরাও সবসময় ব্যতিব্যস্ত যে বাবা না সব কিছু তার দিয়ে যে আমাদেরকে নিঃস্ব করে দিয়ে যায়। কারণ বুড়ো বয়সে দেখা যায় তার কাছে সব কিছু সঁপে সঁপে দিয়ে আমাদেরকে নিঃস্ব করে না দিয়ে যায়। এখন বৃদ্ধ মানুষের অভিজ্ঞতা থাকলে কি হবে, চাষাবাদ করার ক্ষমতা থাকে না, সক্ষমতা থাকে না। এই জন্য তারা দিতে চাইলে সব কিছু দিতে পারবে না। তার রেপুটেশন আছে যে সে 10টা ছেলের বাপ, তার মানে এই নয় যে বৃদ্ধ বয়সে সে আরও 10টা উৎপাদন করতে পারবে। এখন কথা হলো, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তাই বলে মা বাবার ওই অর্থের কথা ভেবে বৃদ্ধের সাথে যৌবনপ্রাপ্ত মেয়েকে বিয়ে দেওয়া ঠিক নয়। তেমনি একটা দেশের শাসন কার্য যাকে যাকে খুশি তাকে দেওয়া ঠিক নয়। কারণ একটা দেশ পরিচালনা করতে হলে অনেকগুলো অভিজ্ঞতার দরকার হয়। অভিজ্ঞতার পাশাপাশি কাজ করারও কি সক্ষমতা থাকা দরকার হয়। মানুষের ওই যে শুধু কথায় চিড়া ভেজে না, শুধু কথায় কি আর চিড়া ভেজে? সবসময় রেপুটেশন দিয়ে কাজ হয় না। কিছু কিছু সময় খেকশিয়ালি বুদ্ধিও লাগে, কিছু কিছু সময় ধূর্ত হতে হয়, কিছু জায়গায় মানবিকতা দেখাতে হয়, কিছু জায়গায় সাহসিকতা দেখাতে হয়, কিছু জায়গায় মানে অ্যাবিলিটি দেখাতে হয়। এখন ঘটনা হয়েছে, এই যুবতী বউকে বিভিন্ন লোকের হাত থেকে বাঁচাতে, ষড়যন্ত্র থেকে বাঁচাতেই সে লোক বৃদ্ধ বয়সে ব্যস্ত। তাহলে ও কিভাবে তাকে সুখ দেবে বা পরিবারের সুখ শান্তি ফিরিয়ে নিয়ে আসবে? আমাদের অবস্থা ঠিক এরকমই। হ্যাঁ, বৃদ্ধ লোকের ঘাড়ে যুবতীর দায়িত্ব। না পারছে কোনো সুখ দিতে, না পারছে ষড়যন্ত্র হতে রক্ষা করতে, না পারতেছে ভরণ পোষণ হতে রক্ষা। মধ্যে পড়ে তৃতীয় পক্ষ এসে সব কিছু লুটে পুটে খাচ্ছে। কেউ না কেউ একজন লুটে পুটে খাবে। আমরা শুধুমাত্র ওই পারিবারিক কলহ দ্বন্দ্ব ওটা নিয়েই ব্যস্ত থাকব, কারণ বৃদ্ধ আছে, বৃদ্ধের জ্বালায় তার হলো সংসার সে কিভাবে টিকিয়ে রাখবে, ইত্যাদি ইত্যাদি। বুঝলে বুঝপাতা, না বুঝলে আবারও তেজপাতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।